যে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং যে কোনো প্রতিষ্ঠানের রিইউনিয়ন থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে আপনারা গিফট আইটেম হিসেবে আপনার পছন্দের তালিকা রাখতে পারেন আকর্ষণীয় পাটের ব্যাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি শরীয়তুল্লাহ, IZMA Brand থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে অনেকগুলো পাটের ব্যাগ দেখতে পাচ্ছেন। এই পাটের ব্যাগ ব্যবহারে যেমনইভাবে আপনি পাবেন আভিজাত্যের ছোঁয়া, তেমনইভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন পরিবেশের সুরক্ষায়। যে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং যে কোনো প্রতিষ্ঠানের রিইউনিয়ন থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে আপনারা গিফট আইটেম হিসেবে আপনার পছন্দের তালিকা রাখতে পারেন আকর্ষণীয় পাটের ব্যাগ। আমরা IZMA Brand কিন্তু বিভিন্ন ধরনের পাটের ব্যাগ করে থাকি। জুট, কটন, এফজেএফ এবং পাটি বুনন থেকে শুরু করে বিভিন্ন ফ্যাব্রিক্সে আমরা পাটের ব্যাগ তৈরি করে থাকি। জিপার ফ্রি এবং জিপার সহ এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা করে থাকি। আপনি চাইলে ব্লিচড কালারের মধ্যে প্রিন্ট করতে পারেন এবং গ্যাজেট বিভিন্ন কালারে কন্ট্রাস্ট করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু ইনসাইডে লেমিনেশন করা। এছাড়াও এই ব্যাগটাতে ব্যবহার করা হয়েছে ইনসাইডে ফাইবার লাইনিং এবং ছোট্ট একটি ল্যাপটপ চেম্বার। আপনারা চাইলে এই শপিং ব্যাগের মধ্যেই চাইলে ল্যাপটপও ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে এফজেএফ। আপনারা চাইলে এটার হ্যান্ডেলটাকে ব্ল্যাকের পরিবর্তে অন্য কালার নিতে পারেন, গ্রে কালার নিতে পারেন। এটা হচ্ছে জুট কটনের, সম্পূর্ণ জুট কটনের তৈরি। এটার বডিটা হচ্ছে হোয়াইট কালার এবং গ্যাজেট হচ্ছে গ্রিন কালার। আপনি চাইলে বিভিন্ন কালারে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার হ্যান্ডেলটাকে মজবুত করার জন্য এখানে রেক্সিন ব্যবহার করা হয়েছে, এছাড়াও একটা রিপিট ব্যবহার করা হয়েছে। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা একটা কোচিং সেন্টারের ব্যাগ, কিন্তু এটার এক সাইডে নকশি কাঁথার কারণে এই ব্যাগটাকে আকর্ষণীয় করে তুলেছে। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন একটা ইউনিভার্সিটি, যেটা কাঁধে ক্যারি করা যায়। সামনে কলম কিংবা গুরুত্বপূর্ণ ছোট ডকুমেন্টস রাখা যাবে এখানে। এটা জুট কটনের একটি ব্যাগ, গ্যাজেট ব্লু কালার এবং বডি হচ্ছে হোয়াইট। আপনি চাইলে এটার হ্যান্ডেলটাকে বিভিন্ন কালার ব্যবহার করতে পারবেন। এটা আরেকটা টোট ব্যাগের মতো, যেটা একটা মাদ্রাসার। আপনারা চাইলে এখানে আপনাদের ব্র্যান্ডিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা ইউনিভার্সিটির ব্যাগ, যেটা সামনে একটা ফোল্ডার পকেট রয়েছে। আপনারা চাইলে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো এখানে রাখতে পারবেন। অর্ডার করতে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।